হ্যালো বন্ধুগণ, আমি রিয়ার কয়েন, স্কয়ার কয়েন সব রকমের কয়েন নিই। আজকে কিছু কয়েন কালেকশন আসছে, আপনাদের দেখাবো একটা একটা করে। দেখো, এই ন্যাড়া রাজার 1 টাকার কয়েনটি যদি আপনাদের দ্বারা থাকে নিয়ে আসবেন। এই 1 টাকার কয়েনের দাম কিন্তু 2600 টাকা। এই একটা আছে 1 টাকার কয়েন, রাজার কয়েন 1919, 1900, 1900। এইসব কয়েন যদি আপনাদের দ্বারা থাকে বন্ধুরা নিয়ে আসবেন। এইসব কয়েন কিন্তু 2600 টাকা করে দাম আছে। একটা আছে 50 পয়সা রাজার কয়েন, এই কয়েনটার দাম আছে 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা পর্যন্ত দেওয়া যাবে। এর মধ্যে রিয়ার আছে, অনেক রকমের রিয়ার আছে, আগে দেখাবেন বন্ধুরা, নিয়ে আসবেন, সেই হিসাবে দাম হবে। এই যে দেখেছেন 1 টাকার আকামের, এটা আছে 2021। এইসব আকামের 5 টাকা, 10 টাকা, 1 টাকা যদি থাকে নিয়ে আসবেন। এইসব কয়েনের কিন্তু ভালো টাকা দাম এবং মূল্য আছে। এই দেখো তামা এসছে, এইসব তামা যদি আপনাদের দ্বারে থাকে, সব দেখো রানী, এইসব রানীর যদি তামা থাকে পার পিসের দাম আছে 80 টাকা, 70 টাকা, 100 টাকা পার পিসের দাম, ঠিক আছে। আর ঘষা মাজা তামা হলে 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1800 টাকা দিতে পারবো আমি। আজকে একটা আসছে চারানা, দেখে নাও বন্ধুরা, ছোট মালের কিন্তু দাম বেশি। এটা হচ্ছে 1980 বোম্বাই প্রিন্ট। এইসব যদি থাকে, এই চারানা যদি পেয়ে থাকেন বন্ধুরা নিয়ে আসবেন। এইসব চারানার কিন্তু 20,000, 21,000, 22,000, 23,000, 24,000, 25,000 পর্যন্ত আমি দিতে পারবো। আর একটা আসছে 1970, 1 টাকার ডাব্বু কয়েন যেটাকে বলে, 10 গ্রাম ওয়েট হয়। এইসব কয়েন যদি আপনাদের দ্বারা থাকে, 9 গ্রাম 10 গ্রাম এইসব কয়েন যদি থাকে 1970, এটারও কিন্তু ভালো টাকা দাম এবং মূল্য আছে। এটা পাবেন 12, 13, 14, 15, 16, 17, 18, যেরকম কন্ডিশন হবে সেরকম অনুযায়ী দাম আমি দিতে পারবো। কন্ডিশন যত ভালো আনবেন তত টাকা নিয়ে যেতে পারবেন। 1 টাকার বান্ডিল, 2 টাকার বান্ডিল, 5 টাকার বান্ডিল, 10 টাকার বান্ডিল, 20 টাকার বান্ডিল যদি আপনাদের দ্বারে থাকে নিয়ে আসবেন। রিয়ার বান্ডিল হলে ভালো টাকা দাম আছে। রিয়ার বান্ডিল হলে 30 থেকে শুরু, 30,000, 35,000, 40,000, 50,000, 60,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ রিয়ার যদি বান্ডিল থাকে নিয়ে আসবেন, ভালো টাকা দাম। এমনি স্টার্টিং বান্ডিল 1 টাকার বান্ডিল 1000 থেকে শুরু, 2 টাকার বান্ডিল 1500 থেকে শুরু। রিয়ার যে যখনই হবে তখনই দাম 30-এর উপরে। নমস্কার বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। পরবর্তী ভিডিওতে আমি দেখাতে পারবো স্কার কয়েনও নিই, ছবি কয়েন, যত রকমের ছবি কয়েন আছে 8 আনা 4 আনার মধ্যে সব রকমের ছবি কয়েন নিই। নমস্কার।
3 মিনিট।